ফাইনালি এখন কেউ বুঝতেই পারবে না যে এইটার মধ্যে কোক না ড্রিঙ্কস আছে, কেউ ধরতে পারবে না। আর এখন আমি এইটা সুন্দর মতো কলেজে নিয়ে যাবো, তারপর বন্ধুদের সাথে মিলে খাবো, কি মজা।
আরে মোনা, কি ব্যাপার, তুমি আজকে ভার্সিটিতে লেট করে আসছো? তোমার তো কখনো এমনটা হয় না, হঠাৎ কি কারণে তুমি লেট করলে?
স্যার আসলে হয়েছে কি, আজকে তো আমাদের ইউনিভার্সিটিতে হলো ওই যে ফেয়ারওয়েল, আর ফেয়ারওয়েলের জন্য ওই রেডি হয়ে আসতে একটু টাইম লেগেছে এর জন্য। কিন্তু স্যার আপনি তো জানেন আমি কত লক্ষ্মী একটা মেয়ে, কখনোই আমি লেট করিনি ক্লাসে, আজকে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ, আমি তো তোমার সম্বন্ধে খুব ভালো মতোই জানি, তুমি ভার্সিটিতে কখনো লেট করে আসো না। তোমার হাতে এটা কি?
হাতে হাতেটা ওই যে কোক কোক ওই যে ফেয়ারওয়েল না ভিতরে, সো বন্ধুদের জন্য নিয়ে আসলাম, একসাথে খাবো বলে।
কোকের মধ্যে আবার ড্রিঙ্কস ট্রিঙ্কস মিলাওনি তো?
স্যার এটা আপনি কি বললেন স্যার? আপনি খুব ভালো করে জানেন আমার ব্যাপারে। ইভেন শুধু আপনি না, এই পুরো ইউনিভার্সিটিতে একটা মাত্র মেয়ে যে কিনা এত লক্ষ্মী একটা মেয়ে। আপনি কি জানেন স্যার, আমি পানিটা পর্যন্ত গরম করে খাই, আর আপনি কি না বলতেছেন স্যার আমি এই কোকের মধ্যে উল্টাপাল্টা কিছু মিশিয়ে খাবো। ছি ছি স্যার, আমার সম্পর্কে আপনার এই ধারণা?
না না, ব্যাপারটা হয়েছে কি, আমি তো তোমার সম্বন্ধে খুব ভালো মতোই জানি যে তুমি এই ধরনের মেয়ে না। আসলে কিছুদিন আগে ভার্সিটিতে কিছু ছেলে মেয়ে আসছিল, ওরাও এরকম কোকের মধ্যে ড্রিঙ্কস নিয়ে এসে পুরো দমে মাতলামি করেছে, তারপরে তো যা নয় তাই অবস্থা। তাই বলছিলাম যদি এই ধরনের কোনো কিছু থেকে থাকে তাহলে প্লিজ এগুলো কিন্তু কখনো নিয়ে আসবে না।
না না স্যার, এটার মধ্যে কিচ্ছু নাই, এটা জাস্ট একটা কোক। এই যে দেখেন কোক।
যাক, খুব ভালো হয়েছে। আজকে গরমও কিন্তু বেশ পড়েছে, তাই না? তুমি এক কাজ করবে, তোমার কোকটা একটু আমাকে দিবে?
সরি স্যার, প্লিজ বেয়াদবি নেবেন না, আমি আপনাকে না করতে চাচ্ছি না, বাট হয়েছে কি আমি আমার বন্ধুদের জন্য নিয়ে আসছি, এখন যদি ভিতরে গিয়ে আমি ওদেরকে না দিতে পারি বুঝিনি তো কেমনটা হয়ে যায় না। আপনি এক কাজ করেন, আপনি একটা কিনে নিন।
আচ্ছা, তাহলে আমি এক কাজ করি না, তোমাকে আমি এই কোকের দামটা দিয়ে দিচ্ছি, তুমি বরং আরেকটা কোক কিনে নিও, আমাকে ওটা দিয়ে দাও।
না না স্যার, টাকার কোনো ফ্যাক্ট না, আপনি এক কাজ করেন, এই টাকাটা দিয়ে আপনি ওখান থেকে একটা কোক কিনে নেন স্যার, প্লিজ.
একই কথা হলো, রাইট now আমার অনেক বেশি তৃষ্ণা পেয়েছে, যার কারণে আমি তোমাকে বলছি কোকটা আমাকে দিয়ে দাও না please।
Sir please sir, কিছু মনে করবেন না, আমি পারলে সত্যি আপনাকে দিতাম, বাট এটা আমি আমার বন্ধুদের জন্য এনেছি স্যার, প্লিজ স্যার, আমি আপনাকে দিতে পারবো না, প্লিজ।
আরে বাবা, তুমি এত এক্সকিউজ দেখাচ্ছ কেন? সামনেই তো দোকান একটা আছে, আর তাছাড়া আমি একটু তাড়াহুড়ো করে ভিতরে আছিলাম, আমার একটু কাজ আছে, তুমি একটা কিনে নাও নাও।
আপনি একটা কোক নিয়ে নিন, এইটা দিতে পারবো না।
আরে কি আশ্চর্য, আমি তো টাকা দিচ্ছি, তুমি আরেকটা কিনে নি।
আপনি যতই চান ওর কাছে কোকটা স্যার, ও কোক তো আপনাকে দিবে না স্যার।
কোকটা দিতে পারবে না মানে? কেন দিতে পারবে না?
মানে স্যার এই বোতলে শুধু কোক না স্যার, কোকের সাথে অন্য কিছু মেশানো আছে।
হোয়াট? কোকের মধ্যে অন্য কিছু মেশানো আছে মানে তুমি কি বলতে চাইছো?
স্যার কি মেশানো আছে স্যার সেটা স্যার ওকে জিজ্ঞেস করুন, যে ও মিশিয়েছে ও ভালো মতোই বলতে পারবে।
মুনা, সাগর এসব কি বলছে? তোমার কোকের মধ্যে নাকি অন্য কিছু মেশানো আছে? কি মেশানো আছে?
স্যার এটা আপনি কি বললেন স্যার? আপনি ওর মতো একটা ছেলের কথা শুনে আমাকে সন্দেহ করতেছেন স্যার? আপনি খুব ভালো করে জানেন স্যার আমি কত লক্ষ্মী একটা মেয়ে, আমি কখনো এসব উল্টাপাল্টা কাজ করি না। আর আপনি কিনা এখন আমাকে এই সামান্য একটা ছেলে কি এসে বললো না বললো, আর আপনি বলতেছেন যে এটার মধ্যে উল্টাপাল্টা কিছু আছে।
আমি জানতাম স্যার ও কখনো স্বীকার করবে না স্যার। ওকে দেখে আমার সন্দেহ হয়েছিল যে এই জিনিসটাও ফেয়ারওয়েল পার্টি আছে, ওখানে নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে খেয়ে মাতলামি করবে। এই দেখুন স্যার। আরে এটা আমাদের ভার্সিটির মোনা না? ও এখানে কি করতেছে? আশেপাশে তো কেউ নাই। আশ্চর্য, কোকের বোতলে কি ঢালতেছে এগুলা?
মুনা, এসব কি? তার মানে তুমি এতদিন ভদ্র সাজার নাটক করতে। আমি তো তোমাকে খুব ভালো একটা মেয়ে মনে করছিলাম, ভেবেছিলাম তুমি ওয়েল ফ্যামিলি থেকে বিলং করো, একটা শিক্ষিত ফ্যামিলি, একটা মার্জিত ফ্যামিলি থেকে আসছো। তোমাকে দেখে সবসময় আমি এটা ভাবতাম, কিন্তু তুমি যে পিঠ পিছে এত বড় নোংরামি করতে পারো তা আমি কখনো কল্পনা করিনি। আমি তোমাকে খুব ভালো মেয়ে ভেবেছিলাম, কিন্তু আমার ভাবনাটা তুমি আজকে ভুল প্রমাণিত করলে। তুমি জানো কিছুদিন আগে এই ভার্সিটির মধ্যে এইসব ড্রিঙ্কস নিয়ে কত ঝামেলা হয়েছে, থানা পুলিশ পর্যন্ত হয়ে গেছে, আর তুমি সেই কাজ করার সাহস পাও কি করে? হ্যাঁ, তুমি একজন স্টুডেন্ট, তোমার ধ্যান জ্ঞান সব কিছু থাকবে তোমার পড়াশোনার উপর, তা না করে তুমি শিক্ষা প্রতিষ্ঠানে এসে এসব ড্রিঙ্কস নিয়ে আসো মাতলামি করার জন্য। এই শিক্ষা কি তোমার ফ্যামিলি থেকে দিয়েছে, নাকি আমরা তোমাকে কখনো এই শিক্ষা দিয়েছি? বলো বলো তুমি কেন এমনটা করছো? হ্যাঁ, তুমি যেই কাজটা করেছো অনেক বড় অন্যায় করেছো। একে তো তুমি ভার্সিটির মধ্যে ড্রিঙ্কস নিয়ে এসেছো, যার কারণে তুমি আমাদের ভার্সিটিকে অপমান করেছো, আমাদের ভার্সিটির রেপুটেশন নষ্ট করার জন্য তুমি এর এক ধরনের ক্রাইম করেছো। আজকের পর থেকে তুমি আর এই ভার্সিটিতে থাকতে পারছো না, তোমাকে আমরা টার্মিনেট করলাম।
স্যার কি বললেন এটা? আমাকে আমাকে ভার্সিটি থেকে টার্মিনেট করে দিবেন? স্যার এখন যদি আপনি এটা করেন, সামনে আমার সেমিস্টার, ফাইনাল সেমিস্টার স্যার, আমার পুরো লাইফটা নষ্ট হয়ে যাবে স্যার। প্লিজ স্যার আমার সাথে এমনটা করেন না স্যার। আর আপনি যদি আমাকে ভার্সিটি থেকে বের করে দেন, আমার ফ্যামিলি যদি একবার জানতে পারে স্যার, আমাকে আর কখনো পড়াশোনা করতে দেবে না স্যার। আমি আপনাকে কথা দিচ্ছি আজকে পর আমি এরকম উলট পালট কোনো কাজ করবো না। প্লিজ স্যার আমাকে মাফ করে দেন।
এটা তোমার আগেই ভাবা উচিত ছিল যে অন্যায়টা তুমি করেছো তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। টার্মিনেট লেটারটা তুমি কালকে এসে নিয়ে এসো।
আরে আপনি এসব কি করছেন?
আরে জাহিদ ভাই, এসব কি হচ্ছে?
এই, তোমার স্ত্রী প্রেগনেন্ট কিভাবে হলো?
আমার বউ কিভাবে প্রেগনেন্ট হয়েছে মানে? আমরা বিবাহিত, ওটা আমাদের বাচ্চা।
তুমি তো কখনো বাবা হতে পারবে না, তাহলে তোমার ওয়াইফ প্রেগনেন্ট হয় কিভাবে?
আমি বাবা হতে পারবো না মানে? এটা আপনি কি বলছেন?
তুহিন, উনি এসব কি বলছে? তুমি কোনাকে চেনো?
অপু, সে আমার পরিচিত ডাক্তার, বিয়ের আগে আমি তার কাছে চিকিৎসা নিয়েছি।
কাম টু the point, সেই সময় তোমার বিভিন্ন টেস্ট করতে হয়েছিল, তোমার কি মনে আছে? তোমার হরমোনাল টেস্টের রিপোর্টে এটাই ছিল, তুমি কখনো বাবা হতে পারবে না, কিন্তু তুমি কষ্ট পাবে, মানসিকভাবে ভেঙে পড়বে, এটা ভেবে আমি তখন এই ব্যাপারে তোমাকে কিছু বলিনি। কিন্তু এখন তো আমি না বলে পারলাম না। তোমার ওয়াইফ প্রেগনেন্ট, এটা কিভাবে সম্ভব?
আমি যদি বাবা হতে অক্ষম হই তাহলে আমার ওয়াইফ কিভাবে প্রেগনেন্ট হলো?
সেটা তুমি তোমার ওয়াইফকে জিজ্ঞাসা করো।
চুপচাপ বলো, তোমার গর্ভে এটা কার বাচ্চা?
তুমি আমাকে বিশ্বাস করো, এটা আমাদেরই বাচ্চা।
তুমি তো শুনলে ডাক্তার কি বললো, আমি বাবা হতে অক্ষম। আর আমি যদি বাবা হতে নাই পারি তাহলে তুমি কিভাবে প্রেগনেন্ট হলে?
তুহিন, বিশ্বাস করো, এই বাচ্চা আমাদেরই।
চুপ করো, এই বাচ্চা আমার, এই কথা বলা বন্ধ করো, এটা আমার বাচ্চা না। তুমি কোথায় কার সাথে নোংরামো করে এসেছো তাই বলো।
না না তুহিন, তুমি কেন তার কথা বিশ্বাস করে আমাদের সম্পর্কটা নষ্ট করছো? প্লিজ তুহিন, এমনটা করো না।
এটা জানার পর আমি আর তোমার সাথে এক মতো থাকতে পারবো না। আজকের পর তুমি আর আমার বাড়িতে আমার সঙ্গে থাকবে না, আমি তোমাকে ডিভোর্স করে দেবো। তুমি আমার বাড়িতে আর যাবে না, আর তোমার মুখ আমাকে আর দেখাবে না। তার কাছে যাও, তুমি যার বাচ্চা তোমার পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, যাও।
অপু,
জাহিদ, তুমি এখানে? প্লিজ জাহিদ, তুমি এখান থেকে চলে যাও।
দূর থেকে দেখলাম তোমার স্বামী তোমাকে ছেড়ে দিল, তোমাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। আমি যা দেখলাম সেটা কি সত্যি?
এসবের সাথে তোমার কি সম্পর্ক? প্লিজ জাহিদ, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমার কাছে হাত জোড় করছি, নিজের কাজ করো।
আরে আমি তো নিজের কাজই করতে এসেছি। শোনো, তুহিন বাবা হতে অক্ষম না, তুহিন বাবা হতে সক্ষম। আর তোমার গর্ভের বাচ্চা তুহিনেরই বাচ্চা।
আমি জানি আমার গর্ভে তুহিনেরই বাচ্চা, আর আমি কোনো পাপ কাজ করিনি। এসব নাটক কেন করলে তুমি?
মিথ্যা বলেছি আমি তোমাকে। আমি চেয়েছিলাম কি জানো? আমি চেয়েছিলাম আমি যে কষ্টটা পেয়েছি তুমিও সেই একই কষ্টটা পাও, এই জন্যই আমি এইসব নাটক করেছি। আরে আমার সেই সময় তো তোমাকে অনেক বেশি দরকার ছিল, যে সময় তুমি আমাকে ছেড়ে দিয়েছো। আমি চেয়েছিলাম তুমি তোমার স্বামীর থেকে আলাদা হয়ে যাও। তুমি যেভাবে আমাকে ছেড়ে দিয়েছিলে তোমার স্বামীও সেইভাবেই তোমাকে ছেড়ে দিক, আর তুমি একা হয়ে যাও। আর আমার এই স্বপ্ন
ভেঙে গেছে।
তুহিন, তুমি এখানে?
তোমাদের কথা বলতে দেখে এগিয়ে এসে সব শুনলাম।
আমি তোমাকে বলেছিলাম না সে মিথ্যা বলছে, কিন্তু তুমি তো আমার কোনো কথা বিশ্বাসই করলে না, আমার কোনো কথাই শুনলে না।
আমাকে ক্ষমা করে দাও অপু, আমার ভুল হয়ে গেছে।
তুহিন, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো। এই মেয়েটা একটা ধান্দাবাজ, সে নিজের স্বার্থে আমাকে ছেড়ে তোমাকে বিয়ে করেছে।
চুপ করো, আজ আমি তোমাকে সত্যিটা বলছি। আমি সেদিন তোমাকে ছেড়ে এসেছিলাম শুধুমাত্র তোমার মায়ের জন্য। তোমার মা আমাকে বলেছিলেন আমি যদি তোমাকে ছেড়ে না দিই তাহলে সে তোমাকে ত্যাগ করবে, আর আমি এটা কখনোই চাইনি যে তুমি মা হারা হও। আমি তোমার চিন্তা করেছি, আর তুমি কি না আমার সংসার ভাঙার চেষ্টা করছো, আমার সাথে এসব করছো।
কি?
আমার মা তোমাকে বলেছিল আমাকে ছেড়ে দিতে, তুমি তো এই কথা আমাকে আগে বলনি। আমি তোমার উপর রাগ করে তোমার সংসার ভাঙার চেষ্টা করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও অপু।
ভাই, আপনি ডাক্তার, আপনি যদি মানুষকে এভাবে খারাপ কিছু বলেন সেটা ভালো দিকে যায় না।
আমি বুঝতে পেরেছি ভাই, আমাকে ক্ষমা করে দিও। আমি আসি।